আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কাফিরুন শব্দে শব্দে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কাফিরুন ছোট একটি সূরা, মাত্র 6টি আয়াত। তো আমরা অনেকেই এই সূরাটি পারি, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে সহি শুদ্ধ করে আমার সঙ্গে মশক করে, অর্থাৎ আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল কাফিরুন আমার সঙ্গে বলে সহি শুদ্ধ করে শিখে নিন। আর যদি নামাজের ছোট ছোট সূরা, দোয়া ইত্যাদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। আর যারা একেবারেই আরবি পড়তে পারেন না, আমাদের চ্যানেলে কোরআন শিক্ষার এবং কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে ভিডিওগুলি দেখে শিখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكافرون مكية। সূরা কাফিরুন মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون। প্রিয় দর্শক, আমরা অনেকে এইভাবে অশুদ্ধ পড়ি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এভাবে অশুদ্ধ পড়লে হবে না। এখানে কফকে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। কফ লাম পেশ কুল, এই কফ জজমালা লামকে ধরবে। কুল, কুল, ইয়া, ইয়া তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কুল ইয়া আইয়ুহাল, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। কুল ইয়া আইয়ুহাল আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল কাফিরুন আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কা এখানে একালিপটান, এই কাফকে একালিপটানই পড়তে হবে, কারণ কাফের উপরে খাড়া জবর আছে। তারপরে এই রু এখানে তিন আলিফ টানে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কাফিরুন। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লা আ'বুদু। লা এখানে তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লা আ'বুদু, হামজা আইন জবর আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করে পড়তে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। লা আ'বুদু মা তা'বুদুন। মা তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন। ওয়ালা আনতুম। আং এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পর ইকফার হরফ তা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। ওয়ালা আনতুম আবিদুনা আবিদুনা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে দালকে সাকিন করতে হবে। মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা। এই নুনকে টান ছাড়া পড়তে হবে। এখানে যদিও জবরের বাম পাশে খালি আলিফ আছে, কারণ আনামিলা, আনাসিয়া, আনাবু, আনাবা এই চার আনা ব্যতীত অন্য কোনো আনাতে টান দেওয়া যাবে না। তো এখানে এই চারটি শর্তের ভিতরে একটিও নাই, তাই এই নুনকে টান ছাড়া পড়তে হবে। তো দেখুন এভাবে পড়ব। ওয়ালা আনা আবিদুম। এই দাল তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। দাল মিম দুই পেশ দুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, মা আবাদতুম। এই বা সরাসরি তাসদিদওয়ালা তার সাথে ধরবে। বা তা জবর বাত, মা আবাদতুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন ওয়ালিয়া দীন। দি তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কাফিরুন আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপর একটানে সঠিকভাবে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম।